বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে আজ শেয়ার করবো, সেটা তোমরা সবাই বুঝতে পারছো থাম্বনেল দেখি কি নিয়ে, সেটা হচ্ছে ট্যাব নিয়ে। তো আমি তোমাদের সামনে যে কয়েকটা কথা শেয়ার করতে চাই আজ এই মুহূর্তে দাঁড়িয়ে, আজ হচ্ছে 29 তারিখ এবং তোমাদের বলে রাখি স্কুল এন্ডের সমস্ত কার্যকলাপ সমাপ্ত। অর্থাৎ প্রত্যেকটা স্কুলে যে নোটিশ দেওয়া হয়েছিল 29 তারিখের আগে স্কুলের সমস্ত ডেটা ভেরিফিকেশন করে জমা করতে হবে এবং সেই কাজ কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট করা হয়েছে। যারা যারা আজকের মধ্যে স্কুলে কাজ কমপ্লিট করতে পারোনি তাদের ক্ষেত্রে কি হবে কিছু বলা যায় না। যদি তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা অন্যান্য বিষয়গুলো ঠিকঠাক থাকে তো স্বাভাবিকভাবে তারা টাকা পাবে এবং ঠিকঠাক না থাকলে টাকা পাওয়া নিয়ে সমস্যা আছে। এটা হলো প্রথম কথা। কারণ বারবার একাধিকবার আমরা দেখেছি যে কাউন্সিল থেকে বিভিন্ন তথ্য ফেরত এসছে এবং বারবার করে স্কুলকে বলা হয়েছে যে সেই তথ্য কারেকশন করে পাঠানোর জন্য, এবং স্কুল বারবার স্টুডেন্টদের নিয়ে সেই কাজগুলো করে লাস্ট অবধি কিন্তু আজ তথ্য জমা কমপ্লিট হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। নেক্সট কথা, তাহলে যাদের তথ্যতে ভুলভাল আছে তারা গেল। দু নম্বর কথা যেটা বলবো, দেখো তোমরা অনেকেই টার্গেট করছো যে 5 সেপ্টেম্বর তোমাদের টাকা দেবে, যদি দেয় সেটা তো খুবই ভালো, কিন্তু কথা সবাই যেটা বলছো যে স্যার প্রতি বছর 5 সেপ্টেম্বর দেয় না, প্রতি বছর 5 সেপ্টেম্বর দেওয়া হয় না টাকা। এর আগে 14ই নভেম্বর টাকা দেওয়া হয়েছে, তারপরের বছর 5 সেপ্টেম্বর টাকা দেওয়া হয়েছে এবং এবছর যে 5 সেপ্টেম্বর টাকা দেবে তার কোনো গ্যারান্টি নেই। প্রথম কথা। কারণ কি? কারণ আজকের দিনে দাঁড়িয়ে হাতে আর যে কটা সময় আছে আমার মনে হয় না এই কদিনের ভেতরে টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তবে যদি অ্যাকাউন্টে ঢুকে যায় খুব ভালো কথা। লাস্ট আপডেট আমরা কি পেয়েছি সেটা অবশ্যই তোমাদের জানাবো। তার আগে একটা কথা তোমাদের অবশ্যই বলে রাখা দরকার, যেটা হচ্ছে যে ট্যাব সংক্রান্ত এই প্রশ্নটা অনেকেই করেছো আমাকে যে স্যার 11 এবং 12-এর যে ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা কি আগেই দেবে, মানে একসঙ্গেই দেবে নাকি আলাদা দেবে? একদম প্রথম কথা বলি, এবছর যেটা আমরা লাস্ট একটা শুনতে পেয়েছিলাম আপডেট তথ্য যে না, ক্লাস 12-এ যেহেতু সেই সময় কোনো পরীক্ষা চলবে না, সেহেতু ক্লাস 12-কে ট্যাবের টাকাটা আগে ঢুকিয়ে দেওয়া হবে এবং ক্লাস 11-এর যেহেতু ওই সময় অর্থাৎ যখন ট্যাবের টাকা দেওয়ার অ্যাকচুয়াল মুহূর্তটা আসবে সেই সময় যেহেতু ক্লাস 11-এর পরীক্ষা চলবে, সেহেতু এই পরীক্ষার মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢোকা তাদের উপর একটা এফেক্টিভ বিষয় চলে আসবে, মানে পড়াশোনার উপর, যে কারণে ফার্স্ট সেমিস্টারটা দেওয়া হবে না। ফার্স্ট সেমিস্টার যখনই শেষ হয়ে যাবে অর্থাৎ সেপ্টেম্বর মাসে ফার্স্ট সেমিস্টার স্বাভাবিকভাবে শেষ হয়ে গেলেই অক্টোবর মাসে আর প্রথম উইকে অর্থাৎ পুজোর ঠিক আগে যে সপ্তাহটা পড়ে অর্থাৎ 30 তারিখে যদি আমাদের পরীক্ষা শেষ হয়ে যায় তাহলে 1 সেপ্টেম্বরের দিকে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট, কারণ এবার আমরা সবাই জানি যে ফার্স্ট সেমিস্টার এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্যান্ডিডেটের একবারে কিন্তু প্রায় 2000 কোটি টাকার মতো স্যাংশন হয়েছে, আমরা সেটাও জানি, সেটা অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, অ্যাকাউন্টে টাকাও রেডি হয়ে গেছে, শুধু টাকাটা অ্যাকাউন্টে ঢোকানোর বিষয়। যেহেতু অনলাইনে প্রসেসিং হচ্ছে, সমস্ত সিস্টেম অনলাইনে হচ্ছে, সেহেতু ঢোকাতে পারবে না এরকম কোনো বিষয় নয়। চেষ্টা যদি করা হয়, তারা যদি চেষ্টা করে বা একদম লাস্ট মুহূর্তে তোমরা সবাই জানো যে সবুজ সংকেত যদি শেষ সবুজ সংকেত চলে আসে তাহলে কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে 5 তারিখের মধ্যেই। কিন্তু সেটা করবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, তবে যদি করে অবশ্যই ভালো।
আমরা যে তথ্যটা পেয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করি। আর ক্লাস 12-এর ক্ষেত্রে তাহলে কি বললাম, ক্লাস 11-এর ক্ষেত্রে যে টাকাটা, সেই টাকাটা স্বাভাবিকভাবে সেপ্টেম্বর মাসের শেষে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর, বিশেষ করে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর অক্টোবর মাসের যে ফার্স্ট উইক আছে সেই ফার্স্ট উইকের মধ্যে, অর্থাৎ পুজোর আগেই তোমরা ট্যাব পেতে চলেছো। আর অন্যদিকে আমাদের কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে ক্লাস 12-এর ক্ষেত্রে যারা ক্লাস 12-এর ছাত্রছাত্রী তারা কিন্তু এই মুহূর্তে নয়, 5ই সেপ্টেম্বর নয়, তার পরের সপ্তাহে অর্থাৎ তোমার 10 থেকে 15 তারিখ পর্যন্ত একটা ডেট মোটামুটি ধার্য করা হয়েছে যে ওই তারিখের মধ্যে নিশ্চিত রূপে টাকাটা পাবে। এই হলো মূল কথা। কিন্তু 5 সেপ্টেম্বর গ্যারান্টি দিয়ে কিন্তু বলা যাবে না 5 সেপ্টেম্বর ঢুকবে না, আবার এটাও বলা যাবে না 5 সেপ্টেম্বর ঢুকবে, কারণ 5 সেপ্টেম্বর একটা ইয়ার দেয়া হয়েছিল। কারণ এর আগে আমি বললাম 14ই নভেম্বরও টাকা ঢুকেছে 2022 সালে, 2023 সালে ঢুকেছে তোমার 5 সেপ্টেম্বর, যার জন্য আমরা ভাবছি যে এবার হয়তো 5 সেপ্টেম্বর টাকাটা পাবে, কিন্তু না, এটা কিন্তু বিষয় নয়। এবার তোমরা জানো যে ইতিমধ্যে একটা নতুন নির্দেশিকা একটু আগেও তোমাদের আমি জানিয়েছি, ক্লাস 11-এর সেমিস্টার সিস্টেমে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, সে নিয়ে একটা পরীক্ষা সম্বন্ধে নতুন নির্দেশিকা এসেছে, পরীক্ষায় ওএমআর শিট চালু হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং সেমিস্টার পরীক্ষা নিয়ে কিন্তু যথারীতি সংসদ এই মুহূর্তে একটা যেহেতু নতুন পদ্ধতির ইমপ্লিমেন্ট করছে, সেহেতু কিন্তু তারা একটু চাপে রয়েছে। এই চাপজনিত কারণে কিন্তু এই বিষয়টা একটু থমকে যাচ্ছে। এবং তার সঙ্গে তোমাদের আরও একটা কথা অবশ্যই জানিয়ে রাখা প্রয়োজন যে এবার যেহেতু এই সিস্টেমটা সম্পূর্ণরূপে নতুন হচ্ছে, সেহেতু কিন্তু বিভিন্ন বিষয়, বিভিন্ন সাবজেক্ট, বিভিন্ন প্রশ্ন মডেল, বিভিন্ন প্রশ্ন কাঠামো, সেই সব বিষয় নিয়ে কিন্তু সংসদকে যথেষ্ট পরিমাণে ভাবাচ্ছে, যার জন্যও কিন্তু তার একটা এফেক্ট এদিকেও পড়ছে। তো সামগ্রিকভাবে বিচার করে যেটা তোমাদের বলার কথা বা তোমরা অনেকে জানতে চাও বা যেটা শুনতে চাও সেটা হলো এই যে তোমাদের যাদের ডকুমেন্ট ঠিকঠাক আছে, বিশেষ করে আমি যেটা বলছি, তোমরা যারা ক্লাস 11-এ যারা রেজিস্ট্রেশন করেছো, যারা ব্যাংক অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড এবং নিজের নামের অ্যাকাউন্ট যাদের রয়েছে, আপডেটেড অ্যাকাউন্ট, তাদের টেনশন নেবার কোনো কিছু নেই। বোঝা গেল কি বললাম? এবং যারা স্কুলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছো, সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করেছো, সমস্ত ডকুমেন্ট দিয়েছো, তাদের ক্ষেত্রে কোনো টেনশন নেই। কিন্তু এই ধরনের কার্যকলাপগুলো, নিজের নামে অ্যাকাউন্ট নেই, অন্য নামে অ্যাকাউন্ট দিয়ে দিয়েছো, স্কুল থেকে বারবার বারবার হয়তো তোমাদেরকে ডাকা হয়েছে, তোমরা আসো অ্যাকাউন্ট ঠিক করো, তোমরা আসো অ্যাকাউন্ট, মানে আমি আমার পরিপ্রেক্ষিতে বলছি, আমরা দেখেছি তো অনেক স্টুডেন্টকে বারবার ডাকা হয়েছে, আসো ঠিক করো, ঠিক করো, ঠিক করো, তারা আসেনি, লাস্ট পর্যন্ত ওটাই পাঠিয়ে দিতে হয়েছে বা ভুলটাই পাঠিয়ে দিতে হয়েছে। ডাকলেও যদি না আসে তো তারটা তো অন্য কেউ ঠিক করবে না। তো এই যে ধরনের ক্ষেত্রগুলো রয়েছে, এই ক্ষেত্রগুলো ছাড়া বাদবাকি টাকা পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। কারণ কিছুদিন আগেও আমরা একটা তথ্য দেখেছিলাম যেখানে প্রায় 70 থেকে 80 হাজার ছাত্রছাত্রীর ভুল ছিল ডেটা। সেটা খুব বেশি দিন আগের কথা নয়, সেটা 10 থেকে 15 দিন আগের কথা, যেখানে 70-80 হাজার ছাত্রছাত্রীর ডেটা ভুল। সেই ডেটাটা কাউন্ট করে হঠাৎ করে অর্ডার দিয়ে কমিয়ে সেই ডেটাটাকেই 30 থেকে 35-এর ভেতরে নিয়ে আসা হয়েছে। তবুও কিন্তু প্রায় 20-25 হাজার ছেলে মেয়ে সব মিলে কিন্তু এই তোমার ট্যাবের টাকা কিন্তু অ্যাকাউন্টে নিতে পারবে না। বোঝা গেল কি বললাম? আর টাকা ঢোকার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই তোমাদের তথ্য জানিয়ে দেবো যে টাকা ঢুকছে কি ঢোকা শুরু হয়নি, বা কোনো স্টুডেন্ট যদি পাও অবশ্যই তোমরাও আমাদের ইমেলে জানাতে পারো। ইমেলে জানাবে, স্ক্রিনশট করে ইমেলে দেবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, বা আমরা তো স্টুডেন্ট নিয়ে সবসময় কালচার করি, আমরা তো জানতে পারবো। তবুও যদি তোমাদের বিভিন্ন সেক্টর বিভিন্ন ডিস্ট্রিক্ট হয়তো কোনো ডিস্ট্রিক্টে ঢুকে গেল, তাহলে সেটা তোমরা তোমাদের ইমেলের মাধ্যমে আমার ইমেল আইডিতে তোমরা স্ক্রিনশট করে পাঠিয়ে দিলেও আমরা দেখে নিতে পারবো, বিষয়টা বুঝে নিতে পারবো। তো যাই হোক, এই হলো মূল কথা, এই হলো মূল বিষয়। তোমাদের অনেক আর একটা প্রশ্ন তোমাদের করে রেখে, অনেকে এই প্রশ্নটা করে যে স্যার ট্যাবের যে টাকাটা দেবে 10,000 টাকা, সেই 10,000 টাকা দিয়ে কি আমাকে মোবাইল কিনতেই হবে বা আমি কি ল্যাপটপ কিনতে পারি না? সেটার উত্তর হচ্ছে অবশ্যই তোমরা মোবাইলও কিনতে পারো, ল্যাপটপও কিনতে পারো, যা খুশি কিনতে পারো, শুধু তার একটা ইএমআই নম্বর লাগে। তো সেই নম্বরটা তোমাদের ল্যাপটপেও থাকে, আবার তোমার মোবাইলেও থাকে। এক নম্বর কথা। দু নম্বর কথা যে স্যার আমাকে কি কিনতেই হবে, না কিনলে কি হবে না? না, এটা না, তোমাকে কিনতেই হবে, কারণ কেনার পরে যে রিসিপ্টটা দেয় সেই রিসিপ্টটার এক কপি জেরক্স কপি স্কুলকে জমা দিতে হয়, এবং স্কুল কি করে সেই জেরক্স কপি থেকে যে নতুন ফোন কিনলে যে ক্যাশ মেমোতে দেখবে একটা নম্বর লেখা থাকে, সেই নম্বরটা ফোনের নম্বর একটা লেখা থাকে, সেই নম্বরটা কিন্তু কম্পিউটারে ইনপুট করতে হয়। ইনপুট করে দেওয়ার পর তোমার এই প্রসেসিংটা সম্পূর্ণরূপে শেষ হয়। এবার তুমি যদি ফোন কেনার টাকা পেয়ে গেলে তুমি ওটা ইনপুট করলে না, তখন কিন্তু একটা বিশ্রী সমস্যার সৃষ্টি হয়। কি বললাম বোঝা গেল? এমনও ঘটনা রয়েছে এর আগের বার ট্যাবের টাকা কিন্তু একাধিকবার ঢুকেছে কোনো অ্যাকাউন্টে, তাদেরকে ট্যাবের টাকা ফেরতও দিতে হয়েছে, এরকম ঘটনাও কিন্তু আছে। বা আনফর্চুনেটলি ধরো অনেকে এটাও শুনেছি যে ট্যাবের টাকা দুবার ঢুকে গেছে, ট্যাবের টাকা দুবার ঢুকে গেছে একবারের জায়গায়, তাদের কিন্তু ফেরত দিতে হয়েছে এর আগেরবার, এরকমও কিন্তু তথ্য পেয়েছিলাম আমরা। তো যাই হোক, ট্যাবের টাকা সংক্রান্ত এই মুহূর্তে যে আপডেট তথ্যটুকু রয়েছে সেই আপডেট তথ্যটুকু তোমাদের জানালাম। আশা করি খুব তাড়াতাড়ি তোমরা এর বেনিফিটটা পাবে। বোঝা গেল কি বললাম? তো সার্বিক আলোচনা ভালো লাগলে লাইক করো, নিজের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।